মানে ভাবি আমাকে দিয়ে শেষ মশলাটা কিন্তু দেওয়াচ্ছে, মানে কাজ না করে কিন্তু ফ্রি ফ্রি ভাবি আমাকে খাওয়াচ্ছেন আজকে।
হ্যাঁ, কয়দিন পরে শ্বশুর বাড়ি যাবা, তখন তোমার যেন আমার মতন না হয়।
ভাবি পাস, ভাবি আজকে দর্শক পাশ করে ফেলেছে আমার কাছে পরীক্ষা দিয়ে। ভাবি চমৎকার হয়েছে কিন্তু রান্না। সজনে ডাঁটা তো অনেকেই খেয়েছেন, কিন্তু এই যে কাটোয়ার ডাঁটা, এগুলো আপনারা কি কেউ খেয়েছেন? আমার যারা রাজশাহীর দর্শক আছেন হয়তো তাদের কাছে এটা অনেক পরিচিত হলো, আমার মতো যারা আছেন রাজশাহীর বাহিরে তাদের কাছে কিন্তু এটা বেশ নতুন। দর্শক এই মুহূর্তে আমি চলে এসেছি হিমি ভাবির চুলার পাড়ে এই কাটোয়ার ডাটা খেতে। ভাবি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। আপনি তো আজকে যে কাটোয়ার ডাটা রান্না করবেন, এটা আমরা তো খুব একটা শুনিনি আসলে ঢাকা বা বাংলাদেশের অন্যান্য জায়গায়, তো এটা আপনি কিভাবে রান্না করবেন?
জি, এটা আমি মিষ্টি কুমড়া আর ঝিঙা দিয়ে রান্না করব একসঙ্গে।
ভাবি শুরুতে কি দিব আমরা?
তেল দেব।
তেল দিয়ে নিব না? আচ্ছা,
হ্যাঁ, 5 ফোড়ন, শুকনা মরিচটা।
পাঁচফোড়ন। আচ্ছা ঠিক আছে। আমি শুনেছি সম্ভবত এই যে কাটোয়া ডাটা, যেটা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গেও এটা মোটামুটি খায়, এটা মনে হয় যে মানে যে আগে যে মালদহ ছিল, যে রাজশাহী তো মালদহের অংশ ছিল, সেখানেও হয়তো এটা রান্না হতো।
হ্যাঁ, পেঁয়াজ দেব।
আচ্ছা ঠিক আছে।
আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
এখন কি দিব ভাবি?
এখন আমি এই যে আদা রসুন এখানে পেস্ট করা আছে, এটা আমি দেব।
পেস্ট করা আছে। আচ্ছা
এখানে হলুদ গুঁড়ো দেব।
আচ্ছা, এরপরে কোনটা লাগবে আমি দিচ্ছি।
এবার গুঁড়ামরিচ,
আচ্ছা এই যে মরিচটা নিন ভাবি।
কাঁচামরিচ দেবো দুই তিনটা।
আচ্ছা এই যে।
এটা একটা সবজির মশলা, আমার নিজে তৈরি করা। এটাতে বিভিন্ন রকমের মানে জিরা গুঁড়া, ধনে গুঁড়া, আরও অনেক কিছু আছে আর কি।
আচ্ছা পানি দিতে হবে কি এটাতে?
হ্যাঁ, পরিমাণ পানি দেবো।
ভাবি তেলটা তো মনে হয় ভেসে উঠেছে দেখা যাচ্ছে।
মশলা কষানো হয়ে গেছে, এবার মিষ্টি কুমড়াটা দিব।
ভাবি এখন কি দিতে হবে?
এখন ডাটাটা দেবো,
আচ্ছা ঠিক আছে।
ঝিঙেটাও দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। এমনিতে ভাবি মাটির চুলায় কি রান্না করা হয়?
মাঝে মাঝে
হ্যাঁ, মাটির চুলায় তো রান্না করলে দেখা যায় যে এমনিতেই স্বাদটা অনেক বেশি বেড়ে গিয়েছে।
বেড়ে যায়।
এখন কি ঢেকে দিতে হবে নাকি এভাবেই হবে?
হ্যাঁ, একটু লবণ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, এই যে লবণ দিচ্ছি। এখন কেটে ঢেকে দিব? আচ্ছা
হ্যাঁ, আমরা ঢেকে দিই।
ভাবি এখন কি কিছু দিতে হবে?
এখন একটু ঢাকনা খুলে পানি লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পানিটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এবার
কি অবস্থা একটু দেখি আমরা। সুন্দর একটা ঘ্রাণ আসছে তাই না বাতাসে?
হ্যাঁ একদম অনেক সুন্দর ঘ্রাণ আসছে, হয়ে গেছে।
হয়েও তো গিয়েছে সম্ভবত। আচ্ছা আচ্ছা,
আমরা এই যে এই মশলাটা একটু দিয়ে, গুঁড়া মশলাটা একটু, হ্যাঁ একটু দেবো।
এটা আচ্ছা নিন।
দেওয়ার পরে তুমি দাও, হ্যাঁ হাফ চামচের মতো, বেশি দেওয়া যাবে না।
এটা কি আমি দিব? আচ্ছা, মানে ভাবি আমাকে দিয়ে শেষ মশলাটা কিন্তু দেওয়াচ্ছে, মানে কাজ না করে কিন্তু ফ্রি ফ্রি ভাবি আমাকে খাওয়াচ্ছেন আজকে।
হ্যাঁ, কয়দিন পরে শ্বশুর বাড়ি যাবা, তখন তোমার যেন আমার মতন না হয়, যেন শ্বশুরদের প্রথমতই বলতে পারে যে না একদম সেরা একটা রাঁধুনি বৌমা পেয়েছি।
না ভাবি যেহেতু আছে, ভাবি শিখাচ্ছে, আশা করি যে এরকম কিছু হবে না।
হ্যাঁ
ভাবি আর কতক্ষণ লাগবে? আমার কিন্তু অনেক ক্ষুধা লেগে গেছে, মানে এত পারফেক্ট হয়েছে সবকিছু।
হয়ে গেছে, একদম হয়ে গেছে।
কি দিয়ে খাবো তাহলে?
এটা তোমার জন্য আগে থেকে ভাত রান্না করে রাখছি আমি।
ও আচ্ছা, ভাবি আমার জন্য একদম আগে ভাগে হচ্ছে ভাত রেডি করে রেখেছে।
হ্যাঁ, গরম গরম ভাত, হ্যাঁ ভাতের সঙ্গে খাবা।
এখন আমি তাহলে ভাত দিয়ে হচ্ছে কাটোয়ার তরকারিটা খাবো তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাবি তাহলে ভাত নিয়ে আসেন তাড়াতাড়ি।
এই যে তোমার জন্য ভাত নিয়ে এসেছি।
ও ভাবি আমার জন্য একদম গরম গরম ভাত নিয়ে আসছে, একদম চুলা থেকে তরকারি নিয়ে আসলে আজকে আমরা খাবো তাই না?
হ্যাঁ দেখো কেমন লাগে খেতে।
দর্শক আমার হাতে কিন্তু ভাবি ইতিমধ্যেই তুলে দিয়েছে হচ্ছে কাটোয়ার তরকারি, মজাদার। এখন না খেয়ে আসলে মজাদারটা ভাবে বলা যাচ্ছে না, খাই তারপরে হচ্ছে বলছি আসলে মজাদার কিনা। আপনি শুরু করেন ভাবি।
হ্যাঁ তুমি শুরু করো।
আচ্ছা ঠিক আছে। ভাবি পাস। ভাবি আজকে দর্শক পাশ করে ফেলেছে আমার কাছে পরীক্ষা দিয়ে। ভাবি চমৎকার হয়েছে কিন্তু রান্না।
সত্যি বলছো তো?
হ্যাঁ অনেক ভালো হয়েছে। আমি একটা খালি হচ্ছে যে কাটোয়ার ডাটা, এটা যেহেতু কাটোয়ার তরকারি, খালি একটা ডাটাও খেয়ে দেখেছি, ভাতের সাথে তো খেলাম, খালি খেতে কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ দেখো তো।
মানে জিনিসটা না খুবই চমৎকার, মানে একদম পুরোটাই তো হচ্ছে সবজির উপর রান্না করেছেন, এবং আপনি যে মিষ্টি কুমড়াটা দিয়েছেন এটা মানে একদম হচ্ছে মাখো মাখো যে একটা ঝোল হয়েছে, এটার জন্য না অনেক বেশি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাবি আমি তো খাবো, সবটাই খাবো, আরো অনেক তরকারি আছে খাবো।
হ্যাঁ।
তো এর আগে আমাদের সাথে তো আমাদের দর্শকরা আছে, আপনি যদি আপনার এই রাজশাহীবাসীর পক্ষ থেকে দর্শকদের জন্য কিছু বলতেন।
দর্শক, আজকে আমি রান্না করেছি কাটোয়া ডাটা দিয়ে মিষ্টি কুমড়া। তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করে রান্না করবেন আর আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে।
অনেক ধন্যবাদ ভাবি। দর্শক আমি তো খাচ্ছি কাটোয়ার তরকারি, তবে আপনাদের সামনে আর খাবো না, আমি এখন ভাবির সাথে খাবো। এর আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর আপনারা অবশ্যই কিন্তু হচ্ছে নিজেদের বাড়িতে এটা ট্রাই করে দেখবেন এবং আমাদের দীপ্ত টিভির ফেসবুক এবং ইউটিউবের চুলার পাড়ের কমেন্ট বক্সে জানাবেন যে খেয়ে কেমন লাগলো। বিদায় নিয়ে নিচ্ছি আজকের পর্বে, দেখা হবে পরবর্তী পর্বে কিংবা আপনার চুলার পাড়ে। সে পর্যন্ত ভালো থাকবেন আর দীপ্ত টিভির সাথেই থাকবেন।